Tradition অনুযায়ী প্রত্যেক বছর কানাডা গভর্নমেন্ট, বিশেষ করে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আইআরসিসি, পরবর্তী সময়ের জন্যে ইমিগ্রেশন প্ল্যানটা পরিকল্পিতভাবে পেশ করে চলমান বছরে। তো এই বছরেও নভেম্বর মাসে আগামী তিন বছরের জন্য একটি ইমিগ্রেশন প্ল্যান তারা পেশ করবে। তো সেই প্ল্যানকে সামনে রেখে অনেক ধরনের আলোচনা সমালোচনা চলছে কি হতে পারে। সে বিষয়টিকে সামনে রেখেই বিগত সময়ের পরিকল্পনা এবং তার বাস্তবতা এবং কিভাবে কানাডা গভর্নমেন্ট বাস্তবায়ন করেছে তার একটা একাডেমিক আলোচনা আজকে আমরা করব। স্পেসিফিক কোনো প্রোগ্রামের জন্য আলোচনা না হলেও এখানে overall permanent residency, temporary residency, study permit এবং ওভারঅল যে কানাডাতে এন্ট্রি করানো হয় বছরব্যাপী, সেটার একটা তথ্য ডাটা আপনারা দেখতে পারবেন। এখান থেকে গেস করতে পারবেন যে কানাডা ইমিগ্রেশন অ্যাকচুয়ালি কীভাবে চলছে, তাদের পরিকল্পনাগুলো কীভাবে আপ ডাউন হচ্ছে এবং সামনে কোন কোন সেক্টরগুলো বিশেষ গুরুত্ব পাবে, স্টুডেন্টদেরই কী অবস্থা, এই সবগুলোর একটা সামারি, সবগুলো নিয়ে কিছু তথ্যভিত্তিক আলোচনা আজকে আমরা করব। স্পেসিফিক কোনো নির্দিষ্ট প্রোগ্রাম নিয়ে আমরা কথা বলবো না। তো কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা আজকের এই আলোচনা শুনছেন, এই বিষয়গুলো আপনাদেরকে সমৃদ্ধ করবে স্ট্যাটিস্টিক্স, কিছু স্ট্যাটিস্টিক্যাল তথ্য দিয়ে। তো চলুন আমরা আলোচনায় কন্টিনিউ করি, আলোচনা কন্টিনিউ করি। What we can expect from the immigration level levels plan two thousand twenty six to two thousand twenty eight. Immigration পরিকল্পনার ক্ষেত্রে তিনটি বছরের পরিকল্পনা নেওয়া হয় একসাথে, শুধু রানিং বছরের জন্য না। তিনটি বছরের প্ল্যান থাকা মানেই এখানে যারা ওয়ার্ল্ড ওয়াইড যারা আগ্রহী কানাডার জন্যে তাদেরকে একটা মেসেজ দেওয়া হয় যে কানাডাতে কী ধরনের ইমিগ্রেশন সিস্টেম পরিচালিত হবে, যেগুলো যদিও সেগুলো পরবর্তী সময়ে পরিবর্তন হয়, কম বেশি করা হয়। তো ইমিগ্রেশন পরিকল্পনা যেহেতু একটা সময় সাপেক্ষ বিষয়, এখানে মানুষ হুট করে স্বপ্ন দেখলো যে তিনি কানাডায় আসবেন, সাথে সাথে হলো এমনটা না। কোয়ালিফাইড ব্যক্তিদেরকেও অনেক কিছু সাজায় গোছায় রেডি হতে হয়। এই জন্যেই মূলত দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার আসলে পসিবিলিটি কতটুকু আছে বা থাকবে। The Canadian federal government is set to announce how many permanent resident and temporary residents Canada will aim to admit over the course of two thousand twenty-six. On or before November first, two thousand twenty-five, Immigration, Refugee and Citizenship Canada, I R C C, will publish the two thousand twenty-six to two thousand twenty-eight Immigration Levels Plan. তার মানে তিন মানে তিন বছরের এখানে ইমিগ্রেশন পরিকল্পনা দুই হাজার ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ, তিন বছরের একটি পরিকল্পনা পাবলিশ হবে খুব শীঘ্রই। Each year's level plan presents admission target for the coming year along with national targets following the two years.
Previous communications from the government have given us some indications of what we can expect from the upcoming plan. তো অতীতের তথ্যগুলো দেখলে আমরা সামনে কি হতে যাচ্ছে কিছুটা গেস করতে পারবো। Stabilization of permanent residents level. কানাডাতে সর্ববৃহৎ এখানে যে প্ল্যান থাকে, যেটা যে সেক্টর নিয়ে, সেটা হলো পার্মানেন্ট রেসিডেন্ট। আপনারা যারা এখানে আমাদের আলোচনা শুনে থাকেন, সবারই প্ল্যান হলো ফাইনালি পার্মানেন্ট রেসিডেন্ট হওয়া, সেখান থেকে সিটিজেনশিপ লাভ করা। If the federal government keeps its election promise, we can expect that permanent resident admission target for two thousand twenty-seven will not exceed four lakh sixteen thousand five hundred. We can establish this expected uh, upward bound because leading up to the most recent election, the Liberal pledges to stabilize permanent resident admission at less than one percent. তো জাস্ট কিছুদিন আগে যে ইলেকশন হলো, কয়েক মাস আগে, সেই ইলেকশনে বর্তমান প্রধানমন্ত্রী মার্ক কার্নি তিনি তার দল ঘোষণা দিয়েছিল যে তারা ক্ষমতায় আসলে, নতুন করে ক্ষমতায় আসলে তারা পার্মানেন্ট রেসিডেন্টের যে অ্যাডমিশন সেটাতে একটা স্টেবল সিচুয়েশন আনবেন এবং ওভারঅল পপুলেশন এক পার্সেন্টের বেশি তারা এখানে অ্যালাউ করবেন না। যখন জাস্টিন ট্রুডো প্রধানমন্ত্রী ছিলেন, একটা সময় কানাডাতে পাঁচ লাখ ইমিগ্রেশন, পাঁচ লাখ জনসংখ্যা পার্মানেন্ট রেসিডেন্ট আকারে তাদেরকে নেওয়ার একটা প্ল্যান ছিল, সে পরিমাণে নিয়েও ছিল। তো সেই জায়গা থেকে মূলত মার্ক কার্নি সরে এসে তারা ওভারঅল পপুলেশনে এক পার্সেন্ট ক্রস তারা করবে না, এক পার্সেন্টের নিচে তারা রাখবে। তো কানাডাতে বর্তমানে জনসংখ্যা অফিসিয়ালি বলা চলে যে চার কোটি ষোলো লক্ষ। সেই জায়গাতে যদি আমরা এক পার্সেন্টও ধরি তাহলে সেটা চার লক্ষ ষোলো হাজার পাঁচশো বেশি হবে না। তো এই কন্টিনিউশনটা বা এই ঘোষণাটা তারা এখানে ধরে রাখার জন্য বদ্ধপরিকর, সেই ধরনের একটা ঘটনা আমরা দেখব সামনে। এখানে আনুষঙ্গিক আরও কিছু বিষয় আছে, এটা স্কিপ করলাম। বিগত সময়ের ইমিগ্রেশন পরিকল্পনাগুলো যদি আমরা দেখি, দুই হাজার তেইশ সালে যে পরিকল্পনাটা পাবলিশ করেছিল চব্বিশ পঁচিশ ছাব্বিশের জন্য, সেখানে দেখুন আপনারা পঁচিশ সালে পাঁচ লক্ষ এবং ছাব্বিশ সালে পাঁচ লক্ষ হারে ইমিগ্রেন্ট ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু করার কথা ছিল। চব্বিশ সালে এসে সেটা পরিবর্তন হয়। চব্বিশ সালে এসে সেই সময় তো শুরুর দিকে প্রধানমন্ত্রী ছিলেন ট্রুডো, জাস্টিন ট্রুডো। তিনি পরিকল্পনা নিয়েছিলেন যে দুই হাজার পঁচিশ সালে তিন লক্ষ পঁচানব্বই হাজার ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু করবেন, ছাব্বিশ সালে তিন লক্ষ আশি, সাতাশ সালে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার। তো সময়ের ব্যবধানে দেখুন পরিকল্পনা কীভাবে পরিবর্তিত হয় এবং এই বছরে যে ঘটনা দুই হাজার পঁচিশ সালে তো তিন লক্ষ পঁচানব্বই হাজারের থেকে একটু বেশি এখানে ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু হবে, চার লক্ষ ক্রস করবে বিভিন্ন কারণে। ছাব্বিশ সালেও এইরকমটাই আমরা আশা করতেছি এবং সাতাশ সালে তো দেখলেনই যে চার লক্ষ ষোলো হাজারের বেশি তারা প্ল্যান করবে না। This target are in inclusive of economic immigration, family reunification and refugee and humanitarian immigration.
এবার আমরা আসি এক্স পার্মানেন্ট রেসিডেন্ট ভিসার যে সেগমেন্টগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু কথা বলি। সর্বাধিক এখানে পপুলার প্রোগ্রাম হচ্ছে এক্সপ্রেস এন্ট্রি, সর্বাধিক পরিমাণে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু হয় এই সেক্টরে। Although last year immigration level plan reduced the top level immigration target for permanent resident admissions across all programs by twenty percent, landing landings target for economic immigrants through the Express Entry system actually increased. তো যদিও ওভারঅল পার্মানেন্ট রেসিডেন্টের সংখ্যা কমানো হয়েছে, কিন্তু এক্সপ্রেস এন্ট্রির অধীনে এক্সপ্রেস এন্ট্রির প্রোগ্রামের অধীনে ইমিগ্রেন্ট ভিসা ইস্যুর রেশিওটা বাড়ানো হয়েছে আগের যে কোনো সময় সময় তুলনায়। Last year immigration level plan introduced the categories federal economic priorities and in in Canada focus in place of what was previously called federal high skilled the allotment of admissions through the Express Entry system. এখানে যারা শুনছেন আজকে এই আলোচনা, একটু আপনাদেরকে মনোযোগী হতে বলবো এই জায়গাতে। আগের প্রোগ্রামটাকে কল কল করা হতো এক্সপ্রেস এন্ট্রির ফেডারেল হাই স্কিল্ড, কিন্তু গত বছর না এই বছর থেকে এটাকে নাম দেওয়া হয়েছে একটু একটু চিন মানে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। এটা নাম দেওয়া হয়েছে বলতে দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো ফেডারেল ইকোনমিক প্রায়োরিটিস আর একটা হলো ইন কানাডা ফোকাস। তো ইকোনমিক ফেডারেল ইকোনমিক প্রায়োরিটিস বলা হচ্ছে কী কারণে? কানাডা গভর্নমেন্ট মনে করতেছে অকারণে লক্ষ লক্ষ ব্যক্তিদেরকে ইমিগ্রেন্ট ভিসা দিয়ে তারা কানাডাতে আনবে না, স্কোর বেশি হলেই শুধু আনবে না, তারা ইকোনমিক প্রায়োরিটির জন্যে ইকোনমিক সেক্টরকে ডেভেলপ করার জন্যে যে সেক্টরে লোক লোকের চাহিদা বেশি, লোক দরকার, শুধুমাত্র সেই সেক্টরেই আউট অফ কানাডা থেকে তারা এন্ট্রি করাবে, সেটা হচ্ছে তাদের ফেডারেল ইকোনমিক প্রায়োরিটিস। এটা এক্সপ্রেস এন্ট্রির যে সেগমেন্টগুলো সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আর একটা হচ্ছে ইন কানাডা ফোকাস, অর্থাৎ কানাডাতে যারা অলরেডি আছে তাদেরকে এই এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রামের মাধ্যমে কীভাবে পিআরএ কনভার্ট করা যায়, এটা হলো তাদের এই দুইটি ভাগে ভাগ করে মূলত এই দুই হাজার পঁচিশ সালটা এই পর্যন্ত চলে আসতেছে। এখন পর্যন্ত একটাও জেনারেল ড্র অনুষ্ঠিত হয়নি এই কারণে, কারণ তারা জেনারেল ড্র করতে আগ্রহী না। জেনারেল ড্র করলে দেখা গেল যে কোনো ব্যক্তি তার কোয়ালিফিকেশন দেখা গেল যে একজন হয়তোবা তিনি ইতিহাসে অনার্স মাস্টার্স করেছেন, তার অন্যান্য সব দিক দিয়ে ভালো, তার স্কোর অনেক ভালো, তো তার আসলে কানাডাতে প্রয়োজন নেই। আপনি দেখা গেলো যে এশিয়ান ইতিহাস পড়েছেন, সেটার অ্যাপ্লিকেশনটা কানাডাতে নেই। তো আগে ওভারঅল ড্রতে কিন্তু এগুলোর সুযোগ দেওয়া হতো, কিন্তু এখন আর দেওয়া হচ্ছে না। এখন কানাডা দেখতেছে যে হেলথ সেক্টরে তার লোকের চাহিদা, তার যদি স্কোর কম হয় তাদেরকে আনার জন্যে তারা কম স্কোর দিয়েও তাদেরকে বিশেষ বিবেচনায় নিচ্ছে। For the year two thousand twenty five combining federal economic priorities forty one thousand seven hundred and in Canada focus forty two thousand nine hundred eighty. এখানে আরেকটা বিষয় খেয়াল করুন, সেটা হচ্ছে যে ইন কানাডা অর্থাৎ কানাডার মধ্যেই যারা আছে, বিশেষ করে স্টুডেন্ট থেকে যারা ওয়ার্কারে কনভার্ট হয়েছেন তাদেরকে সুযোগ দেওয়ার ক্ষেত্রে বিশেষ বিশেষ ভূমিকা রাখতেছে গভর্নমেন্ট। এখানে তাদের মধ্যে থেকে বিরাশি হাজার নয়শো আশি জনকে নিবে। আবার আউট অফ কানাডাতে ইকোনমিক প্রায়োরিটি দিয়ে তাদের নিবে একচল্লিশ হাজার সাতশো। তো হোল ওয়ার্ল্ড থেকে মাত্র একচল্লিশ হাজার সাতশো আর ইনসাইড কানাডা থেকে বিরাশি হাজার নয়শো আশি। এটা হচ্ছে এক্সপ্রেস এন্ট্রির অধীনে এটা প্ল্যান, এবং সেটা কিন্তু বাস্তবায়ন করেছে অনেকাংশে কানাডা গভর্নমেন্ট। তো সেটার রেজাল্টটা আপনারা দেখতে পাচ্ছেন। Yield target one lakh forty twenty four thousand six hundred eighty up from one lakh seventeen thousand five hundred, অর্থাৎ আগে ছিল, আগের বছরগুলোতে ছিল এক লাখ সত্তর হাজার পাঁচশো, সেটা এক লাখ চব্বিশ হাজার ছয়শো আশিতে করা হয়েছে, তার মানে এক্সপ্রেস এন্ট্রিতে বেড়ে গেছে। একটু ভালো করে খেয়াল করুন এই স্লাইডটাতে, দুই হাজার ছাব্বিশ চব্বিশ থেকে ছাব্বিশ সালে যে পরিকল্পনা ছিল সেখানে মাত্র এক লক্ষ সত্তর হাজার পাঁচশো করে এক্সপ্রেস এন্ট্রির অধীনে নেওয়ার কথা ছিল, কিন্তু দুই হাজার পঁচিশ থেকে সাতাশ তিন বছরের যে প্ল্যান সেখানে এখানে দেখা গেল যে আপনার ফেডারেল ইকোনমিক প্রায়োরিটিজে একচল্লিশ হাজার সাতশো করে একই, এটা পঁচিশ সালে একচল্লিশ হাজার সাতশো, ছাব্বিশ সালে সাতচল্লিশ হাজার চারশো, তার মানে সামনের বছরে আউটসাইড কানাডা থেকে আরও তুলনামূলক বেশি সুযোগ দেওয়া হবে। এরপরে সাতাশ সালে সাতচল্লিশ হাজার আটশো, আর একটু বাড়ানো হয়েছে। আবার ইন কানাডা ফোকাসে তারা এই বছরে বেশি এখানে ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করবে বিরাশি হাজার নয়শো আশি, তারপরে ছাব্বিশ সালে পঁচাত্তর হাজার আটশো তিরিশ এবং সাতাশ সালে সত্তর হাজার সত্তর হাজার নয়শো তিরিশ। এটা হলো তাদের plan. Federal economic priorities include in demand occupations for category based draw as well as French language proficiency, while in Canada focus refers to permanent resident admission of foreign nationals already in Canada with valid temporary resident status. তো বুঝতে পারতেছেন যে তারা ইকোনমিক প্রায়োরিটির মধ্যে নিয়ে নিছে ইন ডিম্যান্ড অকুপেশনসগুলো ফর ক্যাটাগরি বেসড ড্র। তো ক্যাটাগরি বেসড ড্র থেকেই কিন্তু সবাই আউট অফ কানাডা থেকে সুযোগগুলো পাচ্ছেন, অন্যরা কিন্তু পাচ্ছেন না। তো এখানে এই মেসেজটা আপনাদেরকে নিতে হবে যে আপনি আউটসাইড কানাডা থেকে যদি আসার প্ল্যান করেন তাহলে আপনাকে কোনো একটা স্পেশাল ক্যাটাগরি বা ইনডিম্যান্ড ক্যাটাগরির মধ্যে থাকতে হবে। সেটা হতে পারে হেলথ সেক্টর, হতে পারে আপনার এডুকেশন সেক্টর, হতে পারে আপনার ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ জানা, তারপরে এখানে আরও কয়েকটি স্ট্রিম ক্যাটাগরি। এগুলোর বাইরে যদি আপনি থাকেন তাহলে আউট অফ কানাডা থেকে আপনার পিআরে অ্যাপ্লাই করার সুযোগ আপনার হয়তো আছে, প্রোফাইল করে রাখবেন দশ বছর পাঁচ বছর ধরে, কিন্তু কোনো কাজ হবে না। সেক্ষেত্রে আপনার একটা ওয়ে হতে পারে যে আপনি হয় ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা শিখে এক্সপার্ট হন, অথবা আপনি কানাডাতে স্টাডি পারমিট নিয়ে আসুন, এসে এখানে কোনো পিআর প্রোগ্রামে ট্রাই করতে পারেন। Last year immigration level plan saw a significant shift in Canada recent immigration strategy regarding provincial nominee program. তো পিএনপির ক্ষেত্রে কী ঘটছে দেখুন, পিএনপির ক্ষেত্রে আগের ইমিগ্রেশন পরিকল্পনা অনুযায়ী দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশে এক লক্ষ বিশ হাজার করে নেওয়ার কথা, কিন্তু এই বছর অ্যাকচুয়ালি এটা পঞ্চান্ন হাজার করে দেওয়া হয়েছে। যেটা বাড়ানোর কথা সেটা একবারে অর্ধেক কমে করে দেওয়া হয়েছে। এর ফলে প্রভিন্সগুলো একটা রীতিমতো বিপদে পড়ে গেছে, যার ফলে তাদের অনেক অবজেকশন রিকোয়েস্ট এর কারণে দুই হাজার এই পঁচিশ সালের শেষ দিকে এসে ফেডারেল গভর্নমেন্ট আবার সবগুলো প্রভিন্সের, না সবগুলো না, কিন্তু সিলেক্টেড কিছু প্রভিন্সের কোটা তুলনামূলকভাবে বাড়িয়ে দিয়েছে। সর্বশেষ ষোলোই অক্টোবর নোভা স্কোশিয়াতে বাড়ানো হয়েছে। Target for temporary resident admission. তো এখানে টেম্পোরারি রেসিডেন্ট অ্যাডমিশনের ক্ষেত্রে নতুন করে যারা কানাডাতে আসবেন, টেম্পোরারি রেসিডেন্টের মধ্যে কারা কারা আছে? স্টুডেন্টরা আছে, ভিজিটররা আছে, ওয়ার্কাররা আছে। অলরেডি টেম্পোরারি রেসিডেন্টের যে সংখ্যা থাকার কথা কানাডাতে তার বেশি অলরেডি অবস্থান করতেছে। তাদের টার্গেট হলো পাঁচ পার্সেন্ট রাখা। তো কানাডা এখন আপনারা জানেন যে অনেকে কানাডা থেকে চলে যান, যেমন অনেকে পড়াশোনা শেষ করে সবাই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট যে কানাডাতে থেকে যান তা কিন্তু না, অনেকে লিভ নিচ্ছেন, এরপরে অনেক ওয়ার্কাররা রিনিউ করতে না পারে চলে যাচ্ছেন, অনেক ভিজিটররা এখানে এসে ভিজিট করে চলে যাচ্ছেন। তো ইনকামিং এবং আউটগোয়িং এই সংখ্যাটার সাথে ব্যালেন্স করে যাতে করে ক্রমহ্রাসমান হারে সাত পার্সেন্ট থেকে এটা পাঁচ পার্সেন্টে আনা যায়, সেইভাবে মূলত তারা কন্ট্রোল করার চেষ্টা করতেছে। এই জন্যে টেম্পোরারি রেসিডেন্টদের জন্য একটা কোটা সিস্টেম চালু করেছে কানাডা গভর্নমেন্ট, যেটা এই বছর থেকেই চালু হয়েছে। সেটা নিয়েও একটা ক্যাপ বা একটা কোটা চলে আসবে আবারও। এখানে দেখতে পাচ্ছেন প্রায় এই টেবিলটা কিন্তু টেম্পোরারি রেসিডেন্টদের নিয়ে দুই হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। এখানে দুই হাজার পঁচিশ সালে ছয় লক্ষ তিয়াত্তর হাজার ছয়শো পঞ্চাশ, ছাব্বিশ সালে কমাবে এটা পাঁচ লক্ষ ষোলো হাজার ছয়শো এবং সাতাশ সালে একটু বাড়ানো হবে পাঁচ লক্ষ তেতাল্লিশ হাজার ছয়শো। এটা হচ্ছে অ্যানুয়াল, তারা এখানে দিবে, এন্ট্রি করার সুযোগ দিবে। কোন কোন ব্যক্তিদেরকে দিবে? ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামে যাদের সাথে কানাডার একটা চুক্তি রয়েছে সেই সমস্ত কান্ট্রি থেকে এখানে দুই লক্ষ পঁচাশি হাজার সাতশো পঞ্চাশ জন আসবেন, এই বছর বেশি আসবেন সেই সংখ্যাটা। টেম্পোরারি ফরেন ওয়ার্কার প্রোগ্রামে, অর্থাৎ যারা কানাডার সিটিজেন বা পিআর হোল্ডার না কিন্তু এখানেও কাজ করতে চান, তাদের মধ্যে থেকে সারা ওয়ার্ল্ড থেকে বিরাশি হাজার ব্যক্তিকে অথবা ইনসাইড কানাডাতে যারা স্টুডেন্ট আছেন তাদের থেকে কনভার্ট করা হবে, এই সংখ্যাটা বিরাশি হাজার মাত্র। স্টুডেন্টদেরকে এখানে এন্ট্রি করার সুযোগ দেওয়া হবে তিন লক্ষ পাঁচ হাজার নয়শো জনকে। ওভারঅল অ্যারাইভাল হলো ছয় লক্ষ তিয়াত্তর হাজার ছয়শো পঞ্চাশ। ছাব্বিশ সালে এসে ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রামের সংখ্যাটা কমে যাচ্ছে, স্টুডেন্ট এবং টেম্পোরারি ফরেন ওয়ার্কার এই সংখ্যাটা স্টেবল আছে পরের বছরগুলোতে। তো এই হলো অবস্থা। What does this mean for temporary foreign worker? Prime Minister Mark Carney has telegraphed forthcoming changes to the temporary foreign worker program. তো এখানে আরও কিছু পরিবর্তন আসতে যাচ্ছে সামনে, যতটুকু আমরা জেনেছি। In address to the Liberal caucus in Edmonton September tenth, Carney said that the temporary foreign worker program must have a focused approach that target specific strategic sectors and needs to in specific regions. তো টেম্পোরারি ফরেন ওয়ার্কারদের ক্ষেত্রেও এখানে তারা টার্গেট ভিত্তিক সেগমেন্ট আনার একটা পসিবিলিটি রয়েছে সামনে, যে সবাইকে তারা এখানে এখানে কাজের জন্য সুযোগ দিবে না, যে সেক্টরগুলোতে বিশেষ বিশেষ দরকার, লোকের চাহিদা বেশি, সেগুলোকেই ফোকাস করবে। এই জন্যই মূলত ছয় পার্সেন্টের অধিক যে সমস্ত জায়গায় আনএমপ্লয়মেন্ট রেট বেশি, সেখানে লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট বা এলএমআই প্রসেসটাই বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরে raising wage threshold, high wages স্ট্রিমের স্যালারি রেঞ্জটা বাড়ানো হয়েছে। Lowering the cap for percentage of employer workforce, ওয়ার্কারদেরও এখানে একটা মোটামুটি একটা মানে বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে গেছেন ওয়ার্কাররাও। Limiting availability of spousal open work permit, আগে ওয়ার্কারদের স্পাউসরা এখানে আসার সুযোগ পেত, এখন শুধুমাত্র যারা স্ট্যান্ডার্ড লেভেলের টিয়ার জিরো ওয়ান অথবা টু থ্রি এই ক্যাটাগরিতে জব করতেছেন তাদের স্পাউসরা এখানে স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিটে আসতে পারবে। এটা হচ্ছে ওয়ার্কারদের জন্য, not for student. আর স্টুডেন্টদের জন্য হচ্ছে দুই বছরের মাস্টার্স প্রোগ্রামে যারা আসবেন তাদের স্পাউসরা শুধুমাত্র এখানে ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। এখানে এতক্ষণ তো নেগেটিভ কথাই বললাম, এবার পজিটিভ কথা বলবো সেই সেক্টর নিয়ে, সেটা হচ্ছে focus on francophone immigration. If the federal government keeps its election promise, we can expect to see for the year two thousand twenty-eight an increase in landing target for francophone immigration. তো আগামী তিন বছরের যে পরিকল্পনা আসতেছে সেক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব পাবে যেটা যে সেক্টর সেটা হলো ফ্রাঙ্কোফোন ইমিগ্রেশন বা French language. In the two thousand twenty-five to two thousand twenty-seven immigration level plans, the federal government committed to gradually increasing the share of French-speaking permanent resident settling outside Quebec, targeting eight point five percent in the uh, two thousand twenty-five. এই বছরে তাদের প্ল্যান ছিল যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্টে পরিণত করবে ফ্রাঙ্কোফোন ইমিগ্রেন্টদের সংখ্যা। সামনের বছর আরও এক পার্সেন্ট বাড়বে। এক পার্সেন্ট বাড়ানো মানে বুঝতে পারছেন, এক পার্সেন্ট বাড়া মানে হচ্ছে চার লক্ষ লোক বাড়া। তো এটা একটা বিরাট সংখ্যা in two thousand twenty six, তারপরে ten percent in two thousand twenty seven. তো এই যে তাদের একটা ব্যাপক প্ল্যান, সেক্ষেত্রে তারা সবচেয়ে বেশি welcome জানাচ্ছে ফ্রেঞ্চ স্পিকিং পিপলদের। In this election campaign, Carney pledged to boost francophone immigration outside Quebec to twelve percent by two thousand twenty-nine. দুই হাজার উনত্রিশ সালের মধ্যে বারো পার্সেন্টে পরিণত করতে যাচ্ছে কার্নি সরকার। তো এটা করতে গেলে প্রচুর পরিমাণ ব্যক্তিদের আনতে হবে। কোন ব্যক্তিদের? যারা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে expert. I R C C has also repeatedly stated that francophone immigration is priority even as overall immigration levels are scaled back. তো যারা যে সমস্ত ভাই বোনরা এখানে কানাডাতে আসার স্বপ্ন দেখ দেখতেছো, বিশেষ করে যারা একদম জুনিয়র, তারা চাইলে কোনো একটা প্রতিষ্ঠানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হতে পারে। অনার্সে যদি চার বছরের ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ কোর্স করে তাহলে তাদের মোটামুটি কানাডাতে আসা আসাটা নিশ্চিত যে তারা এটা দিয়ে পার পেয়ে যাবে। আর যারা এই ধরনের অবস্থায় আস নেই তারা কী করতে পারেন, তারা রেপুটেড বা রিনাউন্ড কোনো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রতিষ্ঠান থেকে, ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টার থেকে শিখতে থাকুন, দুই বছর তিন বছর ধরে শিখতে থাকুন। একটা সময় পরে যখন দুই হাজার উনত্রিশ সালে এটা বারো পার্সেন্টে উন্নীত করা হবে, বুঝতে পারতেছেন, তাহলে আপনি তো সেটার সেই ট্রেন্ডটা ধরতে পারবেন। Over the last few years, I R C C has continued to prioritize Francophone immigration by introducing French language category-based selection draws.
Launching Francophone immigration pathways and increasing settlement support for Francophone immigrants. তো ইভেন আপনার যারা ফ্রাঙ্কোফোন ইমিগ্রেন্টস বা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ বেস ইমিগ্রেন্ট হিসেবে আসে, তাদের সেটেলমেন্ট সার্ভিসগুলো বাড়ানো হয়েছে। তো এটা একটা বৈষম্য বা ডিসক্রিমিনেশন কানাডা গভর্নমেন্টের পক্ষ থেকে, পরিকল্পিত ওয়েল প্ল্যান ডিসক্রিমিনেশন। তাদের সুবিধার জন্য তারা এই ডিসক্রিমিনেশন করে একটা ল্যাঙ্গুয়েজ বেস পিপলদেরকে তারা এখানে বিশেষ প্রায়োরিটি দিচ্ছে। এটা নিয়ে আপনাদের বলার কিছু নাই। যদি বলতে চান আপনি আগে শেখেন, শিখে কানাডাতে আসেন এই ল্যাঙ্গুয়েজটা জেনে, অথবা কানাডাতে যদি থেকেও থাকেন পিআরে যদি ভাই কনভার্ট হইতে চান, ও যদি আপনি রেগুলার প্রোগ্রামের অধীনে হতে পারেন তো ভালো, যদি দুর্বল থাকেন তাহলে ল্যাঙ্গুয়েজটা ভালো করে শিখে নেন। ল্যাঙ্গুয়েজ শেখার জন্য সহযোগিতা করবো আপনাদেরকে, যোগাযোগ করবেন। It is unclear whether the upcoming plan, স্টুডেন্টদের ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন তিন লক্ষ পাঁচ হাজার নয়শো করে পঁচিশ ছাব্বিশ সাতাশ এই হারে তারা ইমি স্টাডি পারমিট ভিসা ইস্যু করার কথা। তো এখানে কোনো পরিবর্তন আসলেও আসতে পারে এবং এখানে অনেকগুলো পরিবর্তন অলরেডি ঘটে গেছে। যেমন আপনার অ্যাকোমোডেশনের খরচটা আগের তুলনায় বাড়ানো হয়েছে, পয়লা সেপ্টেম্বর থেকে অ্যাকোমোডেশন খরচটা তেইশ হাজার ডলারের কাছাকাছি। তারপরে টিউশন ফিগুলো আগের তুলনায় একটু বেড়ে গেছে। তো এই অবস্থায় আপনার ওভারঅল ফিনান্সিয়াল মেকানিজম বা overall financial good situation, good plan উপস্থাপন করে যদি আপনি ইমিগ্রেশন অফিসারকে স্যাটিসফাই করতে পারেন যে আসলে আপনি ক্যাপাবল বা কানাডাতে পড়াশোনার জন্য, তাহলে আপনি কানাডাতে স্টাডি পারমিট ভিসা পাবেন। স্টাডি পারমিট ভিসাটা নির্ভর করে অ্যাকচুয়ালি ডকুমেন্টসের কোয়ালিটির উপরে। আপনার স্টুডেন্টদের আপনার যদি তারা সঠিকভাবে উপস্থাপন করতে পারে যে কী কারণে তাদের নিজ দেশে ফিরে আসতে হবে, এই বিষয়গুলো, কান্ট্রি টাইজগুলো, ফ্যামিলি টাইজগুলো, তারপরে পারপাস অফ ভিজিট, এই বিষয়গুলো যদি ক্লিয়ারলি মেনশন করতে পারে তাহলে তাদের জন্য স্টাডি পারমিট ভিসা কঠিন সময়ের মধ্যেও পাওয়া সম্ভব। তো ভালো থাকবেন সবাই। আজকে আলোচনা আমরা ইতি টানবো। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।